ডান্সের গান হচ্ছে না, তাই তো ডান্সের গান লাগবে। আজকে মাঠে খুব ভালো একটা জিনিস দেখতে পাচ্ছি, লেডি রেফারি।
আছে ভালো আছে, ভালো আছে, ভালো তো।
হ্যাঁ,
25 minute, reserve 25।
25 minutes, 25।
এরকম হয় না ওয়ানটাতে, এই জ্বালায় পড়লাম।
আচ্ছা আচ্ছা। Hey guys, what's up, welcome to my channel Banglar Cheler Vlogs. আর আমি ইলিয়াস, আমাদের সঙ্গে আবার চলে আসলাম। রাইট now আমরা চলে এসেছি, হ্যাঁ রাইট now আমরা চলে এসেছি কালিয়ানাই ফুটবল ম্যাচ দেখতে।
তোমার সাথে আমিও আছি ইলিয়াস।
আর আজকে আমাদের টিম আছে এই যে হলুদ জার্সিধারী প্লেয়ার সবগুলো আমাদের, আর আমাদের বিরোধী যারা আছে তারা ব্ল্যাক জার্সিধারী। How are you bro, how are you? Bangla Bangla no English.
নাই নাই নাই, no no, English.
একটা মানুষ মেয়ে গলায় গান বলছে, আবার ছেলে গলায়ও বলছে। আজকে মাঠে খুব ভালো একটা জিনিস দেখতে পাচ্ছি, লেডি রেফারি। রেফারি দি কেমন আছেন?
রেফারি সাহেবদেরকে বলবো আপনারা খেলা চালু করে দেন।
কেমন আছেন বলেন?
সমস্ত দর্শক বন্ধুদের বলবো আপনারা
হ্যাঁ,
কোথায়, কোন চ্যানেল?
মাঠের বাইরে চলে যান, এখনই আমাদের খেলা চালু হয়ে যাবে।
বাংলার ছেলের ব্লগস, বাংলার ছেলের ব্লগস।
এখন ম্যাচ শুরু হচ্ছে প্রথম। আমরা সবাই জানি আমরা বাঙালিরা ফুটবল প্রেমী মানুষ, ফুটবলকে আমরা ভালোবাসি। তেমন আমরা হাড়োয়া ব্লকের প্রত্যেকটা বুথে বুথে অঞ্চলে অঞ্চলে দেখছি প্রত্যেকটা ক্লাব football tournament এর মধ্য দিয়ে আমাদের এলাকার মানুষকে আনন্দ দিয়ে থাকে।
আজকে আমাদের টিম এখন মানে আলোচনা করে নিচ্ছে, ওর খেলা শুরু হবে। ভালো করে খেলতে হবে।
তেমন
তো আমাদের খেলা কিন্তু এবার শুরু হয়ে যাচ্ছে, আর বেশি দেরি নেই, এক্ষুনি খেলা শুরু হবে। ঠিক আছে চলো এখন খেলা একটু আপনাদের দেখিয়ে দিই।
নাটাপুকুর বন্ধু একাদশ ভার্সেস জয়পুর ফুটবল ফ্রেন্ডস, দুই টিমের কর্মকর্তাকে এন্ট্রি ও নামের লিস্ট আমাদের মঞ্চের উপর দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
গোলের সামনে হলুদ জার্সি পরিহিত কাঁকুড়িয়া দলের প্লেয়াররা তারা আক্রমণে আছেন। তারা একের অপরের বল দেওয়া নেওয়া করে একটা চূড়ান্ত আক্রমণ।
এক্ষুনি একটা ভালো আক্রমণ করেছে আমাদের বিরোধী টিম, তাও গোল হয়নি, কিন্তু আমাদের টিমও ভালো খেলছে।
একজন প্লেয়ার একটু
তো দেখা যাক কারা গোল করে। টাইম শেষ হয়ে গেছে। আমাদের প্লেয়াররা কিন্তু ভালো খেলেছে, খারাপ খেলেনি, খুব ভালো খেলা হয়েছে। গোল করতে হবে,
যে সমস্ত দর্শনার্থীরা আছে তাদের বলবো আপনারা ওই সাইডটা
খেলা খুব ভালো হচ্ছে, কিন্তু গোল চাই, আমাদের গোল চাই। কত মিনিট খেলা হচ্ছে এত তাড়াতাড়ি শেষ করে খেলা?
25 minute, reserve 25।
25 minutes, 25।
এরকম হয় না ওয়ানটাতে, এই জ্বালায় পড়লাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে চলো, ভালো করে রেফারি করবে, চলো ভালো ভালো,
আর সাবস্ক্রাইব করে দাও, শেয়ার করে দাও, লাইক দিয়ে দাও।
একদম একদম ঠিক আছে চলো। ই সালা রে, সুন্দর বল দিয়েছিল, সুন্দর বল দিয়েছিল রে। হ্যাঁ ফসকেও যায়।
2 মিনিট এক্সট্রা টাইমের খেলা চলছে।
এখানে কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি সুন্দর নাচিয়ার দিয়ে ডান্স চলছে, প্রতি গোল হওয়ার পরপরই একটা করে ডান্স চলছে এখানে।
ডান্সের গান হচ্ছে না, তাই তো ডান্সের গান লাগবে।
প্রথম রাউন্ড শেষ হওয়ার পরে কিন্তু আবার একটা রাউন্ডে আমরা ফিরে আসলাম। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখন ফরেনার প্লেয়ার নামছে মাঠে, বিদেশি নাইজেরিয়ান প্লেয়ার কিন্তু মাঠে প্রবেশ করছে। আর সেই হলুদ জার্সিধারী আমাদের টিমের প্লেয়ার সবাই এন্ট্রি হচ্ছে মাঠে। আর এটাই এখন আমরা উপভোগ করব।
কেমন আছো ব্রো, কেমন আছো? ভালো
ভালো আছে, ভালো আছে, ভালো আছে।
ভালো করে খেলতে হবে, ভালো করে খেলতে হবে। Good play, good play. Okay, 1 minute, 1 minute, 1 minute. কেমন আছো, কেমন আছো? ভালো আছি, ভালো আছি, ঠিক আছে। কেমন আছো ব্রো, কেমন আছো? এই গুলে ব্রো, কেমন আছো? ভালো করে খেলতে হবে আজকে, ফাইনাল নিয়ে যেতে হবে ফাইনালে। ওকে চলো। আমরা কিন্তু দেখছি গুলে ভাইয়ের কিন্তু প্রচুর ফ্যান ফলোয়ার। গুলে ভাই, তোমার কিন্তু প্রচুর ফ্যান ফলোয়ার এখানে দেখতে পাচ্ছি আমরা। আমার ভিডিওতে কিছু একটা বলে দাও ভাই। ভালো করে খেলতে হবে তাহলে। আজকে আমাদের টিমের গোলকিপার ভাই, এই যে ভাই, জিততে হবে কিন্তু।
ভালো তো?
হ্যাঁ ভালো। What is your name?
আমি কাদের।
কাদের, ও ঠিক আছে।
তো ফাইনালি কিন্তু আজকের খেলা কিন্তু শুরু হয়ে গেছে। আর দুই দলেই কিন্তু ফরেনার প্লেয়ার আছে, প্লাস খুব ভালো ভালো প্লেয়ার দিয়ে এই রাউন্ডটা খেলা হচ্ছে। খুব সুন্দর প্লেয়ার আছে, খুব ভালো ভালো নামকরা প্লেয়ার আছে। তো খেলাটা খুব অসাধারণ হতে চলেছে। আর এই খেলাটা আপনারা উপভোগ করুন। আর ভিডিও কিন্তু কেউ স্কিপ করবে না, পুরো রানিং দেখতে থাকুন। শেষের দিকে কিন্তু খুব সুন্দর সুন্দর টুইস্ট আছে, ওইগুলো কিন্তু কেউ মিস করবেন না। তো চলুন ভিডিও দেখতে থাকুন।
একটা তার খুঁজছে তাহলে তার খুঁজছে, তুমি তাড়াতাড়ি চলে এসো রাজু।
আবার সেই ওর কাছে দেখছে, সাত পোস্টকে দেখছে খেলাটা। গোলে গুল। ওই মুসা পোস্টকে দিবান দেশ, মুসা একদম খেলা।
এখন চলে এসেছি বাড়িতে, আর ভিডিও তো ওখানে শেষ করা হয়নি। মানে লেডি রেফারি দেখলাম আজ সেই প্রথমবার, আর আপনাদেরও দেখালাম। আর কিউট মানে ডান্সার ছিল ওখানে, সেটা তো আপনারা দেখেছেন। খুব ভালো মানে একটা খেলার মাধ্যমে, অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই আজকের ভিডিও শেষ করতে চলেছি। তো সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এতদূর পর্যন্ত সবাই দেখেছো তো তাহলে সবাই প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি একটু বাজিয়ে দিও, আর ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। চলুন দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।